তো বন্ধুরা, আজকে আমি সর্ষে ইলিশ রান্না করা দেখাবো। দেখুন ইলিশ মাছগুলোর পিসগুলো কত বড় বড়। আপনারা এই সর্ষে পাটাতে বেটে নিতে পারেন, আমি ব্লেন্ডারে বেটে নিয়েছি। একেবারে মিহি করে বেটে নিতে হবে। আপনারা যে যেমন যতটুকু সর্ষের ঝোল খাবেন সে সেভাবে করে সর্ষে বেটে নেবেন। তো এখানে আমি আদা জিরা বাটা ব্লেন্ড করে নিয়েছি। তাহলে রান্না শুরু করা যাক। তো বন্ধুরা, কড়াই আমি ভালো করে ধুয়ে চুলায় বসিয়ে দিয়েছি। গরম হওয়ার জন্য অপেক্ষা করছি। কড়াই গরম হয়ে গেছে। এখন আমি পরিমাণ মতো সয়াবিন তেল দিয়ে দেব। তেল গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করব। তেল গরম হয়ে গেছে। এখন আমি চারটে খানেক মতো কাঁচামরিচ কেটে নিয়েছি। পরে দিয়ে তো মরিচ আমি একটু নেড়ে দেবো। তো দেখুন, এর মরিচ যখন এরকম কালার চলে আসবে তখন সর্ষে ব্লেন্ড করা সর্ষে বাটাগুলো দিয়ে দেবো। আমি ভালো করে নেড়ে দেবো। পরিমাণ মতো লবণ দিয়ে দেবো। আমি এক চামচ লবণ দিয়ে দিলাম, হাফ চামচ হলুদ দিয়ে দিলাম। আমি ভালো করে নেড়ে দেবো। সর্ষেগুলো হালকা করে কষিয়ে নেব। সর্ষে বেশি কষানো যাবে না, তাহলে সর্ষে তিতো হয়ে যাবে। এখানে আমি কালো সর্ষে নিয়েছি, আপনারা সাদা সর্ষে নিলেও নিতে পারেন, তবে কালো সর্ষেতে বেশি স্বাদ হয়। আবার একটু ভালো করে নেড়ে দিলাম। তো আমার সর্ষে হালকা কষানো হয়ে গেছে। এখন আমি এর মধ্যে অল্প জল দিয়ে দেবো পরিমাণ মতো। ভালো করে নেড়ে দেবো। এটা খুব বেশি পাতলা করা যাবে না, বেশি পাতলা হলে খেতে ভালো লাগবে না। তো ঝোল ফুটা ফুটানো হওয়া পর্যন্ত অপেক্ষা করব। দেখুন বন্ধুরা, ঝোল ফুটে গেছে। তো এখানে আমি এক চামচ মতো আদা জিরা বাটা দিয়ে দিলাম। আমি ভালো করে নেড়ে দিব। কিছুক্ষণ আবার বলক ভালো করে তুলব। তো আমি ভালো করে নেড়ে দিব।
এ পর্যায়ে এখন আমি ইলিশ মাছগুলো দিয়ে দেব। সবটুকু ইলিশ মাছ দেওয়া হয়ে গেছে। এখন আমি ভালো করে নেড়ে দেব। এখানে আমি ইলিশ মাছ ভাজিনি, কাঁচা ইলিশ মাছই দিয়েছি। আপনারা যদি মনে করেন ভেজে রান্না করবেন, হালকা করে ভেজে রান্না করতে পারেন। বেশি ভাজলে খুব বেশি স্বাদ লাগে না, কিন্তু হালকা করে ভাজলে স্বাদ হয়। আর কাঁচা রান্না করলে তো আরো বেশি স্বাদ হয়। তো আমি ভালো করে নেড়ে দিলাম। আমি কিছুক্ষণের জন্য ঢাকনা দিয়ে ঢেকে দেবো। ঢাকনা আমি তুলে নিলাম। আবার আমি ভালো করে নেড়ে দেব। তো আমি এরপরে অল্প অল্প একটু সরিষার তেল দিয়ে দেব। তো ভালো করে নেড়ে দেব। হালকা হালকা আলগোছে করে নেড়ে দিতে হবে যেন মাছগুলো ভেঙে না যায়। মাছগুলো একটু সিদ্ধ হলেই আমি নামিয়ে নেব। একটু পর পর ভালো করে নেড়ে দিতে হবে। তো মাছগুলো আমার সিদ্ধ হয়ে গেছে, তরকারিও ইলিশ মাছের তরকারিও হয়ে গেছে। এখন আমি নামিয়ে নেব। এখন বন্ধুরা সর্ষে ইলিশ রান্নাটি কত সুন্দর হয়েছে, কালারটি কত সুন্দর, দেখতে অসাধারণ, খেতেও অসাধারণ লাগবে। তো বন্ধুরা নিত্য নতুন রেসিপি পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন।